সেদিন ছিল মেজাপুর বাসায় দাওয়াত। দুপুরবেলা আমরা সবাই মিলে হচ্ছে মেজাপুর বাসায় দাওয়াতে যাচ্ছি এবং ফাহমিদকে সারপ্রাইজ দেওয়ার জন্য তার মামানি চলে গেল তাকে স্কুল থেকে রিসিভ করতে। এবং সন্ধ্যায় তো ছিল অনেক মজার মজার খাওয়া দাওয়া। তো সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome back to my another new vlog. বেশ অনেকদিন আগের হচ্ছে এই ভিডিওটা। ভাইয়া এবং ভাবি ওরা যেদিন ঢাকায় আসছিল তার পরদিন মেবি হচ্ছে এই ভিডিওটা। তো মেহেরিমেকা নিয়ে হচ্ছে আমার মেজো আপুদের বাসায় ওইভাবে যাওয়া হয় না, একা একা যেতে পারি না। যেহেতু ভাইয়া এবং ভাবি ওরা ঢাকাতে আসছে, ওদের জন্যই হচ্ছে এখন ম্যাক্সিমাম সময় মেজো আপুর বাসায় যাওয়া হয়। অলরেডি তো ফাহমিদ ভাবি সবসময় বলে মেহেরিমাকে নিয়ে ওদের বাসায় যেতে, কিন্তু আমি একা একা যেতে পারি না, আর তানভীর তো সবসময় ব্যস্ত থাকে। আবার বড় আপুর বাসার সাথেই হচ্ছে ফাহমিদের স্কুল। তো আজকে ভাবি, আমি, ভাইয়া আমরা হচ্ছে ফাহমিদকে স্কুল থেকে রিসিভ করে ওদের বাসায় যাব। ফাহমিদ কিন্তু জানে না ওর মামানি তাকে রিসিভ করতে আসছে। বলতে গেলেই হচ্ছে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওকে রিসিভ করতে যাওয়া। আমরা যখন ওদের স্কুলে যাই তখন হচ্ছে ওদের অলরেডি ছুটি হয় নাই, অনেক সময় বাকি ছিল। তো আমরা ওদের স্কুলটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। যাওয়ার পর একটা দেওয়ালে দেখলাম আবু সাইদের স্মরণে সব স্টুডেন্ট হচ্ছে নিজেদের মতো করে আর্ট করে রাখছে এবং সেটা হচ্ছে টিচাররা একটা দেয়ালে হচ্ছে সেটাকে টানিয়ে রাখছে। বিষয়টা দেখতে বেশ ভালোই লেগেছিল। তারপরে হচ্ছে ফাহমিদের স্কুল ছুটি হয়ে গেছে এবং আমরা হচ্ছে অপেক্ষা করতেছিলাম ও কখন নামবে। অনেক সময় দাঁড়ানোর পরে ফাহমিদের তো খোঁজ নাই। শেষমেশ হচ্ছে ফাহমিদ আসছে এবং সে মোটামুটি ভালোই সারপ্রাইজ হয়েছে, কিন্তু সে হচ্ছে এক্সপ্রেশন দিতে জানে না। তো আমরা সবাই মিলে হচ্ছে এখন আপুদের বাসায় যাচ্ছিলাম। তারপরে হচ্ছে ফাহমিদ তার আইডি কার্ডটা হচ্ছে দেখাচ্ছিল, যেখানে এটা ওদের নতুন করে দিছে এই আইডি কার্ড। এই আইডি কার্ড দেওয়ার ফলে নাকি ওরা ফ্রিতে চিপস, চকলেট এগুলা খেতে পারে। আমরা যখন আপুদের বাসায় পৌঁছাই তখন মোটামুটি চারটা মতো বাজে। ফাহমিদের স্কুল থেকে রিসিভ করতে গিয়ে হচ্ছে আমাদের অনেক লেট। বাসায় গিয়ে দেখি ফাবিহা, হিয়ম, ফারদিন ওরা আমাদের জন্য আর অপেক্ষা করতে পারে না, ওরা হচ্ছে আগে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে। ক্ষুধার মাত্রা এত বেশি ছিল যে ডাইনিং টেবিলে বসার আর সুযোগ নেই। তারপরে তাড়াতাড়ি করে হচ্ছে আপু আমাদেরকে খাবার দিয়ে দেয়। তখন মোটামুটি সাড়ে চারটা মতো বাজে। আর সেদিনের মেনু ছিল আমাদের ভুনা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা যেটা ভাইয়া আমাদের জন্য নিয়ে আসছিল, বেগুন ভাজা, গরুর মাংস, আর আন্টির হাতে স্পেশাল হচ্ছে মরিচ ভর্তা। মেজো আপুর হাতের রান্নার কথা তো বলাই নাই, বরাবরের মতো হচ্ছে ওর হাতের রান্না অনেক বেস্ট। কিন্তু আমার আন্টির হাতের ভর্তা সবসময় মজা হয়। আন্টি যেইভাবে ভর্তা বানাক না কেন সব থেকে বেস্ট হয় তার হাতের ভর্তা। সেদিনের ভর্তাগুলো অনেক বেশি মজা ছিল। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ, আমরা একটু রেস্ট টেস্ট করলাম। দেন হচ্ছে সন্ধ্যার নাস্তা। ভাইয়া সেদিন ফুচকা নিয়ে আসছিল, নান রুটি ছিল, ওইটা মেবি দুই ধরনের নিয়ে আসছিল, একটা হচ্ছে বিস্কিট নান আর একটা হচ্ছে প্লেন নান। আর আমাদের বাসার এখানে হচ্ছে একটা চিকেন চাপ পাওয়া যায় যেটা অনেক বেশি পরিমাণের মজা, তো সেটা নিয়ে আসছিল। ভাবি হচ্ছে আবার ফুচকা অনেক বেশি পছন্দ করে, তাই ভাবির জন্য ফুচকা নিয়ে আসে। আর আমরা সবাই মিলে হচ্ছে নান চাপ এটা খাবো। সচরাচর আমরা যখন বাসায় একা থাকি তখন ওইভাবে আয়োজন করে খাওয়া হয় না। আমি যখন বাসায় একা থাকি তখন তো মোটেই না, যখন পরিবারের সবাই মিলে একসাথে থাকি তখন যেরকম আড্ডা আনন্দ করা হয় ওইভাবে আমাদের সবার মিলে একসাথে পছন্দের প্রায়োরিটি দেওয়া হয়। এদিকে হচ্ছে আমরা সব খাওয়া দাওয়া রেডি করে নিয়ে বসে আছি। বাসায় হচ্ছে আবার মেজো আপু পেঁয়াজু বানাচ্ছিল, তো আমার দায়িত্ব পড়েছে পেঁয়াজুগুলোকে উলট পালট করে দেওয়ার। ভাবি হচ্ছে আবার এটাকে মেখে দিছিল। তারপর হচ্ছে আমাদের পেঁয়াজু বানানো শেষ। এই তো এখন সবাই মিলে হচ্ছে আমরা খেতে বসে গেছি। আর এই ভিডিওটা হচ্ছে আমাকে ফাহমিদ করে দিছে, ফাহমিদকে অনেক অনেক ধন্যবাদ, ও খুব সুন্দর করে হচ্ছে ভিডিওটা করে দিছিল। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হচ্ছে সবাই মিলে বাসায় চলে যাচ্ছি। বাসায় যাওয়ার পরে হচ্ছে আরেক সারপ্রাইজ পেলাম। ফরহাদ ভাই হচ্ছে আমাদের জন্য রাতের খাবার পাঠাইছে, আমাদের সবার প্রিয় কাচ্চি, এবং তার মধ্যে ছিল চিকেন রোস্ট এবং কাবাব। মোটামুটি সেদিন হচ্ছে আমরা খাবারের মধ্যে দিয়েই ছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।